হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের মোচা ও ডাল রান্না করে দেখাবো। তাহলে বন্ধুরা দেখো, এখানে আমি মুসুর ডাল নিয়েছি তিনশো গ্রাম আর একটি মোচা নিয়েছি। মোচাটা কীভাবে ছাড়াবেন সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। মোচাটার এই যে সাদা অংশটা, এটা ফেলে দিতে হবে। আর দেখবেন ভিতরে একটা দেশলার কাঠির মতন শক্ত একটা থাকবে, সেটা তোমরা ফেলে দেবেন। এক এক করে এই দুটো অংশ মোচার ভিতর থেকে ফেলে দেবেন। কেন এই দুটো অংশ ভালোভাবে গলতে চাবে না আর খেতে ভালো লাগবে না, তার জন্য এই দুটো মোচার অংশ দুটো ভালোভাবে ফেলে দেবেন। একটু সময় নিয়ে করবেন, কেন এই দুটো থাকলে যতই গোলাও এই দুটো গলবে না। তার জন্য তোমরা সময় নিয়ে এই মোচার দুটি অংশ ভালোভাবে ফেলে পরিষ্কার করে নেবেন। তাহলে দেখো, আমি এক এক করে সব মোচার অংশগুলো পরিষ্কার ভেবে ফেলে দিচ্ছি। সবটাই প্রায় আমার ফেলা হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের বটিতে কীভাবে কাটতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি তিন কুটি করব, তিন কুটি করে রেখে দেবো। বটিতে দুবার কেটে তিন কুটি হয়ে যাবে। এটা এই ভেবে পানিতে ভিজিয়ে দিতে হবে, কেন এতে অনেকটা মোচাই কষ থাকে, সেই কষটা বার করতে হবে। পানিতে যতক্ষণ তোমরা করতে থাকবে ততক্ষণ তোমরা পানিতে ভিজিয়ে রাখবেন। এক এক করে কোষগুলো ছাড়িয়ে মোচার অংশগুলো বার করে নেবেন, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন দুটো অংশ ফেলিয়ে। দেখতে পাচ্ছেন আমি এক এক করে কোষগুলো ছাড়িয়ে সব অংশগুলো বার করে নিচ্ছি পরিষ্কারভাবে। এইভাবে আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন। তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, এই দুটো অংশ ভালোভাবে বার করে নেবেন। তাহলে দেখো বন্ধুরা, ভালোভাবে ধুয়ে নেবেন, পানিতে দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, কেন এতে অসম্পূর্ণ কষ থাকে। আমি দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে বারবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না আমার সাদা পানি বার হবে না ততক্ষণ না আমি ধুতে হবে। এখানে আমি পানিটা পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার এখন পানিটা পরিষ্কার হয়ে গিয়েছে। মোচা খেলে তোমাদের ত্বক সুন্দর থাকবে, আর মোচা খেলে ওজনও কমাতে থাকে।
আমি কড়াই পানি দিয়ে দিয়েছি। কড়ার পানিটা গরম হলে মোচাগুলো ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন আমার কড়াই পানিটা অনেকটা উস্কোনা উস্কোনা গরম হয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নুন আর হলুদটা গুলে নিতে হবে। ভালোভাবে গুলে নেবেন, নিয়ে তারপরে তোমরা মোচাগুলো ঢেলে দেবেন। ঢেলে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। এখানে আমি মোচাগুলো ভালোভাবে ঢেলে এখানে আমি সবটাই নুন হলুদে ভিজিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন উনানে বসিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাহলে মোচাটা ভালোভাবে তাড়াতাড়ি গলে যাবে। আমার মোচাটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রয় ঢেলে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এখন ডালটা তৈরি করে নেব। আমি কড়াই একটু পানি দিয়েছি আর এখানে ডালগুলো ঢেলে উস্কোনা পানি গরম হয়ে যাওয়ার পরে আমি ডালগুলো ঢেলে দিচ্ছি। এই উস্কোনা পানিতেই ডালগুলো আমি ধুয়ে নেব। ভালোভাবে নেড়ে উস্কোনো উস্কোনো পানিতেই ধুয়ে নেব। তাহলে আমার ডালে কোনো অসুবিধে হবে না। গরম পানিতে ডালটা ধোয়ার চেষ্টা করবেন, তাহলে ডালটা ভালোভাবে গলে যাবে। আমি ডালের পানিটা ফেলে এসেছি। এখন আমি ডালি গোলার জন্য পানি দিয়ে দিয়েছি। ডালেতে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ঝাল, পেঁয়াজ আর আদা থেতো আর রসুন থেতো করে নিয়েছি আর আদা বাটা নিয়েছি। এখানে আমি ঝালটা, পেঁয়াজটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমি যে রসুনটা থেতো করে রেখে দিয়েছি সেটা আমি এখন দেবো না, সেটা আমি ওটা তেলের উপরে দেওয়ার জন্য রেখে দেবো। দেখতেই পাচ্ছেন রসুন থেতোটা রেখে দিয়েছি। আর এখানে আমি ঝাল, পেঁয়াজ, আদা বাটা আমি ডালি দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে সিদ্ধ হতে হবে।
ডালি যেন প্রথমেই নুন দেবেন না, তাহলে ডালটা গলতে অসুবিধে হবে। ডালটায় প্রথমেই নুন হলুদটা দেবেন না, ডাল গলে যাবার পরে তখনই তোমরা নুন আর হলুদটা দিয়ে দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটা গলা গলতে থাকবে। ডালটা গলতে থাক, আমি এখন মোচাটা ভালোভাবে বেটে নিচ্ছি। এটা তোমরা মিক্সারেও বাটতে পারেন, আমি যদিও শিল নোড়া দিয়ে বেটে নিচ্ছি। এই মোচাটা ভালোভাবে বেটে ডালি দিলে কোনো বোঝা যাবে না, আর ডালির সাথে মিক্স হয়ে থাকবে, খেতেও খুব সুন্দর এবং টেস্ট লাগবে। তার জন্য আমি মোচাগুলো এক এক করে ভালোভাবে বেটে নিচ্ছি। এইভাবে বেটে নেবেন, বেটে নিয়ে একটা পাত্রয় রেখে দেবেন। আমার আর যে মোচাগুলো আছে সেগুলোও আমি বেটে নেব। মোচা খেলে অনেকটা উপকার হয়, এতে ত্বক খুব ভালো রাখে। যাদের রক্তর সমস্যা দেখা যায় তারাও খেতে পারেন, কেন এই মোচা খেলে রক্ত বেশি হয় আর রক্ত হতে সাহায্য করে। দেখতেই পাচ্ছেন আমার মোচা বেটে এই করা মোচা হয়েছে। এখন আমি ডালটা ঢাকনি দিয়ে উঁচু করে দেখলাম ডালটা অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি ভালোভাবে ডালটা নেড়ে আমি ঘুঁটে ডালটা মালিশ করে নিচ্ছি। তারপরে আমি মোচা যে বেটেছিলাম সেই মোচাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা আমি নেড়ে মিক্স করে দিচ্ছি। ডালের সাথে ভালোভাবে মিক্স করবেন, আর এটা সময় নিয়ে করবেন, কেন যেন ধোড়া না লেগে যায় সেদিকে তোমরা খেয়াল রাখবেন। আর আস্তে আস্তে জাল দিতে থাকবেন। দেখো আমার মোচাটা অনেকটা মিক্স হয়ে গিয়েছে আর গায়ের পানিও অনেকটা মরে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। যদিও আমার ডালটা ভালোভাবে গলে গিয়েছে, আমি এখন পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে অল্প করে একটু হলুদ দেবো, কেন ডালই সব সময় হলুদটা অল্প রাখবেন, তাতে ডালটা খেতে টেস্ট এবং সুন্দর হয়। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখানে আমি হলুদ আর লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, যে যেমন গাঢ় করবেন সে তেমন পানি দিয়ে দেবেন। এখানে আমি মোচাটা মোচার ডালটা একটু পাতলা রাখবো, কেন এই মোচার ডাল পাতলা রাখলে এখানে ডিম ভাজি বা আলু ভাজি কি এখানে মাছ ভাজি দিয়েও তোমরা খেতে পারো, খুব টেস্টি এবং সুন্দর লাগে। ডালটা এখন আমি ঢেলে রেখে দেবো। আমার ডালটা ঢেলে রেখে দেওয়ার পরে আমি কড়া বসিয়ে কড়াই আমি তেল দিয়েছি, যদিও আমার সাদা তেলের রান্না, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, সেই রসুন থেতোটা তেলে দিয়ে দিয়েছি। এখন আমি রসুনটা ভালোভাবে ভেজে নেব। আমি যে ডালটা ঢেলে রেখে দিয়েছিলাম সেই ডালটা তোমাদের এই দেখিয়ে দিচ্ছি। এখন আমার রসুনটা ভালোভাবে লাল লাল হয়ে গিয়েছে। এখন সাবধানে তোমরা ডালটা ঢেলে দেবেন। আমি এখন আস্তে আস্তে ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর আস্তে আস্তে ফুটতে শুরু করছে, ভালোভাবে ফুটে উঠে ঢেলে দিয়েছি। আস্তে আস্তে ফুটতে শুরু করছে। ভালোভাবে ফুটে উঠলে তখনই তোমরা ভালোভাবে দেখো ডালটা কত সুন্দর ফুটে উঠেছে। এখানে আমি একটু জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটাও অনেকটা হয়ে এসেছে। বন্ধুরা, তোমরা সবাইকে ভালো রাখবেন আর ভালো থাকার চেষ্টা করবেন। আর এই রান্না অবশ্যই মাসে মাসে দুবার তিনবার করে খাবেন, কেন এটা খেলে অনেকটাই উপকার।